যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন লাস্ট উইশ রেস্তোরাঁ। রাজধানীর দোহারে আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের। ফিতা কেটে রেস্টুরেন্টের উদ্বোধন করেন তিন প্রবাসী বাংলাদেশি নুর ইসলাম রাসেল, মোহাম্মদ ইউনুস মাঝি ও মোহাম্মদ ওমর ফারুক সবুজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম, দাদন মিয়া, শাহরিয়ার শামীম, মোশাররফ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। এ সময় দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতারা জানান যে বিদেশের মাটিতে স্বাস্থ্যসম্মত উপায়ে দেশীয় খাবার পরিবেশন করাই তাদের প্রধান উদ্দেশ্য।
লাস্ট উইক রেস্টুরেন্টের জন্য সবাই আসবেন, আইসা খাওয়া দাওয়া করবেন।
সকল প্রবাসী ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই রেস্টুরেন্টে আসবেন।
আপনাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা আমরা ইউজ করব, যত সুবিধা আছে, যত, কারণ সবাই এখানে প্রবাসী আমরা।
বাংলাদেশে একটা রেস্টুরেন্ট হয়েছে, খুবই খুশি আমরা প্রবাসী হয়ে।